Krishna Ram Krishna Ram Krishna Ram Krishna.
এবারে বছরের প্রথম দিনটা শুরু করলাম রামকৃষ্ণ আশ্রমে গিয়ে। আর আমরা একটু বিকালের দিক করেই গেছিলাম, তো কীর্তন হচ্ছিল শুনতেই পেলে। তারপরে আমরা চলে এসেছিলাম বড়দিনের মেলায়। এটা হলো আমাদের কৃষ্ণনগরের ক্যাথেড্রাল চার্চের মেলা। আর এই মেলাটা প্রায় 20 তারিখ থেকেই স্টার্ট হয়ে যায় আর 1 জানুয়ারি অবধিই থাকে। আর এদিকে দেখো শীতের গরম গরম পিঠে, আর আমার মা আর বাবা চলছে সামনে সামনে, আর আমি চলছি পেছনে পেছনে। আর এই 1 জানুয়ারির দিন রাত্রিবেলাতেও এত ঠান্ডা যে বলে বোঝানো যাবে না। আর চার্চে দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে পুরো জায়গাটা জুড়ে। তো এবার আমি, মা আর বাবা তিনজনেই এসেছি। বনুর একটু শরীর খারাপ, ওই জন্য ও বাড়িতেই ছিল। আমরা এবার চার্চের ভেতরে প্রবেশ করব। আর ভেতরে যেহেতু ভিডিও করা অ্যালাউ নয়, তো সেই জন্য ভেতরের কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই যে হলো গেটের ডেকোরেশন, এটাও কি সুন্দর। এই বছরে চার্চে একবারও আসা হয়নি, তো ভাবলাম 1 জানুয়ারির দিনই ঘুরে আসি সবাই মিলে। আর এদিকে চার্চের বাইরের ডেকোরেশনটা দেখো, গোশালা করে কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে জায়গাটা। আচ্ছা, তোমরা 1 জানুয়ারিতে কি করলে? কার কার পিকনিকের প্ল্যান ছিল বলো? এবার আমাদের পিকনিক সেরকম কোথাওই যাওয়া হয়নি। আর এই যে আমার মা, মা বলছে ঘড়িতে দেখ ঠিক 7:30 বাজে ডট। আর রাত বাড়ার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে পাল্লা দিয়ে শীতের দাপটও বাড়ছে। আর এদিকে আমার বাবাও ফটো তুলতে ব্যস্ত। চার্চের ঠিক পাশেই আছে খ্রিস্ট মন্দির, তো তোমরা যারা চার্চ দেখতে আসবে তো তারাই খ্রিস্ট মন্দিরও একবার ঘুরে যেও। এখানেরও ভেতরের ডেকোরেশন অপূর্ব সুন্দর। আর এখানেও যীশুখ্রিস্টের পুরো জীবন কাহিনীটাই বর্ণনা করা আছে। আর ওপরের যে সিনারিটা দেখছো, এটা কিন্তু আমাদের কৃষ্ণনগরেরই বিভিন্ন জায়গার একত্রিত করে পুরোটাকে করা হয়েছে। আর বাবা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছে কি জানি। এরপর তো আমরা খ্রিস্ট মন্দির থেকে বাইরে চলে এলাম আবার মেলাতে। এবার তো কিছু খাওয়া দাওয়া করতে হবে, তো সেই জন্য আমি খেয়ে নিলাম পাওভাজি, আর মা আর বাবা নিয়ে নিল বাড়ির জন্য পাঁশকুড়ার চপ। আর শেষে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বছরটা সকলেরই খুব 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 ভালো কাটুক।